এক হাজার টাকার নাটেলা ঘরে কিভাবে তৈরি করবেন তাও আবার বাদাম দিয়ে মাত্র ষাট টাকা খরচ করেই আপনারা তৈরি করতে পারবেন এই মজাদার নাটেলা বা নসিলা, যে যেটা নামে বলেন না কেন। বাচ্চা বলেন বড় বলেন সবার কাছে অনেক পছন্দের। পাউরুটিটা খেতে তো সেই মজাদার। যারা নাটেলা পছন্দ করেন তারা তো অনেক খুশি হয়ে যাবেন এইভাবে তৈরি করে নেবেন। একদম সহজভাবে তৈরি করা যায়। কয়েকটা উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারেন এই নাটেলা। খুবই মজাদার একটি খাবার, আমার তো ভীষণ পছন্দ, বাচ্চারা তো খুব পছন্দ এবং হেলদি একটি খাবার। বাসায় তৈরি যে কোনো খাবারই অনেক বেশি হেলদি হয়, অনেক বেশি মজার হয়। এই মজাদার খাবারটি কিভাবে তৈরি করবেন তো ঝটপট দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা চুলাতে পুরাতন কড়াই বসিয়ে দিয়েছি। এটাতে কি এক কাপ বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে তৈরি করতে পারেন, তা আমি চীনা বাদাম দিয়ে তৈরি করব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। অনবরত নেড়ে বাদামগুলো ভেজে নিতে হবে। আমার বাদামগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, একদম ফেটে ফেটে গেছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন আমি একটা প্লেটে তুলে নিব। কিছুক্ষণ ঠান্ডা করে নিব, এখন একটু গরম অবস্থায় আছে। এভাবে ঘষে নিলেই সহজেই খোসাটাও উঠে আসে। তো এইভাবে সহজে খোসাটাকে সরিয়ে নিব। সহজে সরে যাচ্ছে, খোসা সরানো একদম ইজি। নসিলা তো যারা খান তারা জানেন কতটা দামের। এক হাজার টাকার নসিলা ঘরে যদি তৈরি করা যায় অল্প টাকা খরচ করে তাহলে তো ভালোই হয়। আর বাচ্চারা তো অনেক বেশি খুশি হবে আর স্বাস্থ্যকর একটি খাবার খাবে, খুবই মজাদার। আমার খোসাটা সরানো হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো অল্প অল্প যেগুলো আছে সেগুলো হাতে এইভাবে ই করলেই হয়ে যায়, সরে যায়। সবগুলো খোসা সরানো হয়ে গেছে আমার। অল্প অল্প যে দেখা যাচ্ছে সেগুলোকে হাতে একটু ডলা দিলেই উঠে যাবে সবগুলো সহজেই। তা আমি এইভাবে আস্তে আস্তে সবগুলোকে খোসা ছড়িয়ে নিব।
তো আমার সবগুলো খোসা সরানো হয়ে গিয়েছে। তা আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন ভালো মানের একটা ব্লেন্ডার নেওয়ার জন্য, তাহলে খুব সহজে বানানো যায়। আমি এক কাপ বাদাম দিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব একটু ভালোভাবে। আমার ব্লেন্ড করা হয়েছে, দেখেন এমন গুঁড়ো গুঁড়ো হয়েছে। এখন দিব এটার মধ্যে রান্নার সয়াবিন তেল এক টেবিল চামচ দিয়ে আরেকটু ব্লেন্ড করে নিব। অনেক সুন্দর একটি কনসিস্টেন্সি আসছে। এখন আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এর বেশি লাগবে না, কারণ বাদাম থেকে অনেক তেল আসবে। দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। এভাবে ধাপে ধাপে ব্লেন্ড করলে অনেক বেশি স্মুথ হবে, একদম সুন্দর হবে। দেখেন কত সুন্দর একটা স্মুথ হয়েছে। এখন দিব হাফ কাপ চিনি, কারণ আমি চিনিটাকে আগে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে করে নিতে পারেন। চিনিটা গুঁড়ো করে দিলে খুব ভালো হয়, সহজে মিশে যায়। চিনি দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। দেখেন অনেকটা সুন্দর এসেছে। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন দিলাম one fourth cup cocoa powder. এখন দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে অনেক বেশি মজার হয়, গ্রানটা অনেক সুন্দর আসে। এখন দিব সামান্য একটু লবণ, কারণ মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে তাই লবণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, বেশি লাগবে না, অল্প দিলে হবে। এখন দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে স্মেলটা খুব সুন্দর আসে, খেতে সেই মজার হয়। দিয়ে সবগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখন একটু ব্লেন্ড করে নিয়েছি, সবগুলোকে আবার মিশিয়ে নিব। মিশিয়ে আবার ব্লেন্ড করে নিব।
দেখেন অনেক সুন্দর স্মুথ একটা বেটার হয়েছে। আমার এটা একদম পারফেক্ট হয়ে গেছে। নসিলা বলেন নাটেলা বলেন, আমার এটা রেডি হয়ে গিয়েছে। আমি পুরাতন একটি নাটেলার জারে রেখে দিব, কারণ আমাদের বাসায় ছিল, এটাতে রেখে দিব। আপনারা যে কোনো কাচের বয়মে রাখতে পারেন। মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আমি দুইটা পাউরুটিতে দিয়ে রেখেছি। এক কাপ বাদাম দিয়ে এক বয়ম নাটেলা হয়েছে। এই এই জারটা আপনারা বাড়িতে কিনতে গেলে এক হাজার টাকা লাগবে। আপনি বাসায় অল্প টাকা খরচ করেই সহজেই তৈরি করে নিয়েছেন। একদম হুবাহুব ওইরকম নাটেলার মতোই স্বাদ, সব কিছুই হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তা আপনারা এভাবেই সহজে তৈরি করতে পারেন। একদম সিম্পল ওয়েতে আমি দেখিয়েছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আমার মতো করে তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে খাবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। অনেক বেশি স্মুথ হয়েছে। এটা এখন গরম অবস্থায় আছে, যেহেতু ব্লেন্ডারের জারে ব্লেন্ড করেছি। একটু পরে আরেকটু ঘন হয়ে যাবে, একদম সেম দোকানের মতো না, দোকানে যে নাটেলা ওই রকম হয়ে যাবে। আমি আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, দেখেন এর কনসিস্টেন্সিটা কত সুন্দর এসেছে, একদম স্মুথ হয়েছে। দোকানে নাটেলার চেয়েও কম নয়। আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন। আর এটা গ্রানটা এত বেশি সুন্দর এসেছে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই ট্রাই করবেন, যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো সবাই খেয়ে ফেলেছে, দেখেন আর একটু বাকি আছে, অর্ধেকই খেয়ে ফেলেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।